নমস্কার বন্ধুরা, এই বর্ষায় আমাদের যে সকল জবা গাছগুলি আছে, এই জবা গাছগুলিতে কি কেয়ার নিলে আমরা এই বর্ষার সিজন থেকে বেশি পরিমাণে এই জবা গাছগুলি থেকে ফুল পাব। এই বর্ষায় যদি আমরা ঠিকমতো গাছের গোড়ায় খাবার প্রয়োগ করতে পারি, আমরা জবা গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি পেতে পারি। সেই কুঁড়ি থেকে আমাদের জবা গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল আসবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই বর্ষাকালে এই জবা গাছের গোড়ায় পুনে ভ্যারাইটিস হোক কিংবা ব্যাঙ্গালোর কিংবা অস্ট্রেলিয়ান ভ্যারাইটিস, এই জবা গাছগুলিতে কি খাবার দিলে আমাদের বেশি পরিমাণে কুঁড়ি আসবে, কুঁড়ি এলে গাছ ভর্তি ফুল হবে। অবশ্যই এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গাছের বিষয়ে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই বর্ষাকালে যেমন আমাদের যে কোনো গাছেই বৃষ্টির জল পেলে গ্রোথ প্রচুর পরিমাণে বাড়ে, তেমন আমাদের এই জবা গাছগুলিতে বেশি পরিমাণে কুঁড়ি আনতে গেলেও কিছু পরিমাণ খাবারও গাছের গোড়ায় এই বর্ষাকালে প্রয়োগ করতে হয়, নয়তো এই জবা গাছের যে কুঁড়িগুলি আসবে সেগুলি হলুদ হয়ে ঝরে পড়ে যাবে কিংবা পাতাগুলো কুমড়ে রয়ে যাবে। এই পাতা কুমড়ানা বেশিরভাগই হয় যে সকল আমাদের বিদেশি ভ্যারাইটিসের জবা গাছগুলি হয়, এই গাছগুলিতেই বেশি পাতা কুমড়ায়। আরেকটি কারণে হয়, যদি না আমরা দীর্ঘদিন এই জবা গাছের রিপোর্টিং করি, সেই কারণেও আমাদের এই জবা গাছগুলি পাতা কুমড়াতে থাকে। আজকে যে খাবারটি আমি জবা গাছের গোড়ায় দেব, এই খাবারটি যদি আপনারাও বর্ষাকালে ঠিকমতো জবা গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন, আপনাদের জবা গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল আসবে। তার আগে বলে রাখি, এই বর্ষাকালে জবা গাছে আপনারা মাসে দুবার হলেও যে কোনো ফাঙ্গিসাইড গাছেতে একবার করে স্প্রে করবেন।
আজকে যে খাবারটি নিয়ে নিয়েছি আমি সেটা এক এক করে বলে দিই। যেমন আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি লাল পটাশ। এই লাল পটাশ আমাদের জবা গাছে কুঁড়ি আনতে খুবই সাহায্য করবে, তার সাথে গাছের পাতাকেও সবুজ রাখবে। এর সাথে কিছু পরিমাণ নিয়েছি ডিএপি। এই ডিএপির মধ্যে কিছু পরিমাণ নাইট্রোজেন থাকে, তার সাথে ফসফরাস থাকে। গাছের বৃদ্ধি বাড়াতে খুবই সাহায্য করবে। আর হাফ চামচ মতো আমি নিয়ে নিয়েছি অনুখাদ্য, যেটা হলো অ্যাগ্রোমিন ম্যাক্স। এটা আপনারা যে কোনো কীটনাশকের দোকানে মাত্র 30 টাকায় পেয়ে যাবেন। এটা গাছে দিলে যে সকল অনুখাদ্যর চাহিদাগুলি থাকে সেগুলো গাছের পূরণ করবে। এগুলিকে আমি একসাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিয়েই গাছের গোড়ায় দেব। তবে এখানে বলে রাখি, এই বর্ষাকালে আমাদের টবের মাটিতে যে সকল আগাছাগুলি হবে সেই আগাছাগুলিকে ভালোভাবে কিন্তু পরিষ্কার করে দিতে হবে, নয়তো এই সার দিলে কোনো রকম কাজ হবে না। সব সময় পরিষ্কার করে নেবেন টবের মাটি। আরেকটি জিনিস বলে রাখি, এই সারটি যখন গাছের গোড়ায় দেবেন তখন গাছের গোড়ার মাটি বেশি খুচলাখুচলি করবেন না, এটা ওপরের মধ্যেই ছড়িয়ে দেবেন। যখন বৃষ্টির জল হবে আস্তে আস্তে মাটির সাথে মিশিয়ে যাবে। এটা কোনো রকম টবের মাটি খুচলানোর দরকার নেই। সারটি গাছের গোড়ায় ভালোভাবে দেয়া হয়ে গেলে যে সারগুলি দেয়া হয়েছে সেই সারগুলিকে হাতে করে টবের মাটিটা ভালোভাবে আলতো করে চেপে চেপে সারগুলিকে মিশিয়ে দিতে হবে। এই খাবারটি আপনারা এই বর্ষাকালে 15 দিন অন্তর একবার করে জবা গাছের গোড়ায় দেবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন গাছের বিষয়ে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।